ইমনের ইতিহাস গড়া শতক ও ফিজ সাকিবের দারুণ বোলিংয়ে প্রথম ম্যাচে জয় পেয়েছে লিটনের দল। তবে বেশ ভালোই লড়াই করেছে আরব আমিরাতও। তবে এই ম্যাচে গত ম্যাচের সেরা বোলার মুস্তাফিজুর রহমানকে পাচ্ছে না বাংলাদেশ। ইতিমধ্যে আইপিএলে প্রত্যাবর্তন হয়েছে তার, সেখানে একটি পরিবর্তন আনবে দল। পরিবর্তন আনতে পারে আরও দুটি। গত ম্যাচে তানভীর খেললেও এই ম্যাচে একাদশে আসতে পারে leg spin allrounder Rishad Hossain. কোনো ব্যাটারকে বিশ্রামে দিয়ে শান্তকে খেলালেও আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না। এদিকে মুস্তাফিজুর রহমান না থাকায় হাসান মাহমুদের পরিবর্তে বাহাতি পেসার শরীফুল ইসলামকে দেখা যেতে পারে একাদশে। সেক্ষেত্রে বেশ শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে পারে টাইগাররা। ওপেনিংয়ে চার অপশন আছে বাংলাদেশের, সৌম্য লিটনের সাথে ইমন তামিম। তবে সেখান থেকে আজও তানজিদ তামিমের সাথে ইমনকে ওপেনিংয়ে নামানো হতে পারে। এমনটি হলে ওয়ান ডাউনেই খেলতে পারেন দলের নয়া স্থায়ী ক্যাপ্টেন লিটন কুমার দাস। শান্তকে না খেলালে চার নম্বরে খেলবেন তাওহিদ হৃদয়, আর এমনটি হলে পাঁচ নম্বরে খেলবেন জাকের আলী অনিক। ইনফর্ম জাকের আলী অনিক, তারপর আরেক টি টোয়েন্টি স্পেশালিস্ট শামীম হোসেন পাটোয়ারিকে দেখা যাবে ছয় নম্বরের ব্যাটিংয়ে। আরব আমিরাতের মাঠে সাত নম্বরে দলের লেগ স্পিনার রিশাদ হোসেন খেলবেন, আর আট নম্বরে দেখা যাবে অন্য স্পিন অলরাউন্ডার শেখ মেহেদীকেই। আর নয় নম্বরে তানজিম সাকিব ও দশ নম্বরে নাহিদ রানাকে খেলাবে দল। এছাড়া এগারো নম্বরে খেলবেন শরীফুল ইসলাম। ফিজ না থাকায় এই বাহাতি সুযোগ মিলতে পারে। এর আগে ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। বিসিবির সেই ষোলো সদস্যের স্কোয়াডে সাত ম্যাচের জন্য দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে সংযুক্ত আরব আমিরাতের সাথে, এরপর পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সফরে যাবে পাকিস্তানে। এই সাত ম্যাচে দলের অধিনায়ক করা হয়েছে লিটন কুমার দাসকে। দলের ওপেনার লিটন বাদেও আছেন পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার। এরপর নাজমুল হোসেন শান্ত আছেন। এছাড়াও শামীম পাটোয়ারি, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক আছেন ব্যাটার হিসাবে। স্পিনার রিশাদ হোসেনের সাথে সুযোগ পেয়েছেন তানভীর, আর দলের ভাইস ক্যাপ্টেন হিসেবে আছেন অলরাউন্ডার শেখ মেহেদী। পেসারদের মধ্যে মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদের সাথে শরীফুল ইসলাম ও নাহিদ রানা আছেন দলে, সাথে আছেন তানজিম সাকিবও। তবে ইতিমধ্যেই পাকিস্তান সিরিজের আগ পর্যন্ত আইপিএলে খেলার জন্য পাড়ি জমিয়েছেন মুস্তাফিজুর।